पैसा ही पैसा होगा।
হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আসলে আমি ভয়েস দিয়ে video করি না, আজকে কেন জানি মনে হলো যে একটু ভয়েস দিয়ে ভিডিও করি, তার জন্যই আর কি।
おは よ
সো যেহেতু ফার্স্ট টাইম ভয়েস দিতেছি, তো অনেক কিছুই ভুল টুল হইতে পারে, তো ওইগুলা তোমরা না ওই দিক ওইগুলার দিকে না তাকিয়ে তোমরা মানে ভিডিও দিকে ফোকাস করো, এটাই আশাবাদী। আর প্রথম অবস্থাতে এত বেটার কোয়ালিটি আমার থেকে আশা করাও ঠিক না। তো চলো, আমাদের গেমে এসে পড়ছে নতুন Gojo Satoru, I mean user sorcerer,
う。領域展開。
sorry user sorcerer sorry.
無 料。一件落着。
তো চলো আজকে আমরা এটাতে স্পিন করে দেখব কত কি ডায়মন্ড লাগে।
だって 君弱いもん。
তো আমার কাছে আছে আট হাজার সাতশো সতেরো ডায়মন্ড।
かっこつけさせても らうよ。大丈夫。
তো আমরা ট্রাই করি দেখি এটার মধ্যে পাই কিনা।
僕 最強だ から。
I will পেয়ে যাবো, তো ডায়মন্ড খরচ হবে না। ওকে চলো স্টার্ট করি। তারাও ফার্স্টে ক্যারেক্টারটা চেঞ্জ করে নিই। হুম হুম কী কারণে নিয়ে নিয়ে যায়? এটা না, এটা তো চলে না। দাঁড়াও, একটা লেডি ক্যারেক্টার নিয়ে নিতেছি, দাঁড়াও ওয়েট।
Heartbeats are the rhythm to life.
হ্যাঁ এটা না, এটা না, আরেকটা দেখতেছি, দাঁড়াও। ওকে না, এটা না, আমরা কি বলে নুলা না কি জানি নাম,
अबे साले, जब माफ करना मैं इधर।
ওইটা নিয়ে ট্রাই করবো।
Who do you need to prank?
আরে এখানে তো ডাউনলোড করা নেই,
Let's go full throttle.
The best way to see another day, stay safe.
কেবলই গেমটা update দিলাম। তো চলো আমরা এই যে নুলা এটা ক্যারেক্টার নিয়ে ট্রাই করবো। না এটা দিয়ে হবে না, চলো এটা দিয়ে ট্রাই করি।
おはよ
তো শুরুতে আমরা এই যে ডায়মন্ড রয়্যালে কিছু স্পিন করে নিই, কারণ এখান থেকে স্পিন করলে হবে কি যে মানে লাকটা একটু ভালো হয় আর কি। হ্যাঁ মানে এটা ইউটিউবারদের থেকে শুনছিলাম আর কি। একটু ডাউনলোড করে নিই, দেন আবার স্পিন করতেছি। হ্যাঁ ঠিক আছে, দেন এখন আমরা আমাদের যেই কাঙ্ক্ষিত গোজো সাতোরু আছে ওইটাতে চলে যাব, ঠিক আছে।
少し乱暴しようか。
ও ভাই সাব কি এন্ট্রি, জোস ভাই, এটা বলতেই হবে যে জোস। তো আমরা শুরুতে যে আমাদের একটা ফ্রি স্পিন আছে আমরা ওইটাতে ট্রাই করব। চলো ফ্রি স্পিন মেরে দিলাম। তো এখানে আমাদের কিছুই দিল না ভাই, এটা কোনো কথা। তো চলো আমরা নব্বই স্পিন করে দেখি কিছু দেয় কিনা। তো আমরা একটু নব্বই স্পিন করে দিলাম। হ্যাঁ কি দিতেছে ভাই সব, গারেনা তো পুরো লুটে খাবে ভাই আমাদেরকে, বোঝা যাচ্ছে। চলো আমরা নেক্সট টাইম ট্রাই করি আবার। আবার একশো, হুম, এটা তো দিল না ভাই। এগেইন স্পিন, আবার এটা তো কি কিছু দিবে? এটা তো কিছু দিল না ভাই, এটা কি কোনো কথা? একটা তো আশা করাই যায়। সো দেখি এটাতে কি দেয়। এইটার মধ্যেও কিছু দিল না ভাই, এগুলা কি চলতেছে? চলো আমরা স্পিন করতে থাকি, দেখা যাক কি হয় এবার। এবারও দিল না ভাই, প্রায় আমার সব চলে যেতেছে। আরে এরা আবার ইটমিট দিতেছে। দেন আমরা আবার স্পিন করলাম, এবারও দিল না ভাই। এগুলো কি চলতেছে ভাই? আমার প্রায় পাঁচশোর মতো ডায়মন্ড চলে গেছে অলরেডি। তো চলো সমস্যা নেই, যেহেতু আমাদের কাছে এখনও প্রচুর পরিমাণে ডায়মন্ড আছে, আমরা এক কাজ করি, ক্যারেক্টারটা একটু চেঞ্জ করে নিই। দাঁড়াও, এখান থেকে কী ক্যারেক্টারটা নেওয়া যায়?
Watch me go viral.
এটা মেয়ে ক্যারেক্টার নিয়ে নিলে হবে না, ওই যে নুলাটা নাকি? হ্যাঁ এটা দিয়ে খেলি, চলো এটা দিয়ে একটু স্পিন করা শুরু করি। দাঁড়াও, হাতে গানটা সরাইনি, ওয়েট। হুম হ্যাঁ ঠিক আছে, একটু নুব সাজিয়ে নিলাম, গেরিনা যদি একটু মায়া দেওয়া করে।
おは よ
দেন চলো আমরা আবার স্পিন করা শুরু করবো। স্পিন করা শুরু করতেছি, দেখো একটা পাঁচ হাজার স্পিন করে দিলাম। দেন ভাই এখানেও দিল না ভাই, এটা কোনো কথা ভাই, কি চলতেছে? আবার স্পিন, এটাও দিচ্ছে না। চলো আমরা উড়ো ধরে স্পিন করতে থাকি, দেখা যাক দেয় কিনা। দিল না আবার।
う。お前に任せて よかったよ。
ও ভাই sub, finally একটা পেয়ে গেছি গাইস, একটা পেয়ে গেছি।
Thanks. Love you.
তো এখানে যেহেতু একটা পেয়ে গেছে, তো আমাদের আরও চারটা লাগে। I hope আমরা আরও চারটা পেয়ে যাবো। চলো স্পিন করতে থাকি, টানা উড়া ধরে স্পিন করতে থাকি। চলো আবার স্পিন, আবার আবার স্পিন, কিচ্ছু দিতেছে না ভাই। আবার এবারও কিছু দিচ্ছে না ভাই, কত ড্যামেজ চলে গেছে অলরেডি। আবার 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 স্পিন, না ভাই এটা কোনো কথা, এখনো দিতেই গেছে না ভাই। কি আজব ভাই, ডায়মন্ড অলরেডি সব চলে যেতেছে, জানি না পাবো কি না আদৌ। স্পিন করতে থাকি গাইস। আর একটা কথা হচ্ছে যে গাইস, আমি চ্যানেলে নতুন আর আমার অ্যাকাউন্টও নতুন। I hope তোমরা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এটা ভুলবে না। তো এটাই তোমাদের থেকে প্রত্যাশা রাখি বা আশা রাখি।
少し 乱暴しようか。
চলো আমরা আবার একটি স্পিন শুরু করে দিই। এবারও দিচ্ছে না ভাই, কেবলমাত্র একটা টোকেন দিল ভাই। চলো এখন আমরা আর কোনো কথা নেই, একদম উড়া ধরা স্পিন করতে থাকবো, কারণ ভিডিওটা লং হলে হচ্ছে কি তোমরাও বোর হয়ে যাবে আর যারা দেখবে তারাও বোর হয়ে যাবে। তো চলো আমরা আরও ট্রাই করি এখন।
お 前に 任せてよかったよ。
ভাই ফাইনালি আরেকটা মিলে গেছে ভাই, ও ভাই সাব আরেকটা বেরিয়ে গেছে।
ये बड़ी अच्छी बात कही आप।
তো এখন আমাদের দুটো হয়ে গেছে, আরও অলরেডি তিনটা লাগবে। চলো আমরা ওইভাবে স্পিন করতে থাকি, দেখা যাক কি দেয়। স্পিন দেনি, আবার স্পিন, এবারও দেয়নি ভাই, আবার স্পিন, হুম এখনও দিচ্ছে না ভাই, আরও সব কেমন নিয়ে যাচ্ছে ভাই, এবারও দিচ্ছে না, আবার এবারও দিচ্ছে না ভাই। কি চলতেছে এগুলা ভাই? এগুলো তো হলে তো এইভাবে সব নিয়ে যাবে, পুরো ফকির করে দেবে না আমাকে। তো আরেকটা কথা হচ্ছে যে গাইস, তোমরা কেউ এটার মধ্যে শুধু শুধু টপ আপ করতে যেও না, এটাতে প্রচুর পরিমাণে ডায়মন্ড লাগবে। তোমরা যারা rich kid আছো তারা নিতে পারো, সমস্যা নেই।
お 前 に任せて よか ったよ。
তো আমরা কথা বলতে বলতে আরেকটা পেয়ে গেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো অলরেডি আমাদের কাছে তিনটা হয়ে গেছে, তো আরও দুইটা লাগে। I hope এই দুইটাও পেয়ে যাবো। স্পিন করতে থাকি আমরা, স্পিন স্পিন স্পিন। আরে ভাই কিছুই দিচ্ছে না ভাই, সব লুটে নিচ্ছে গেলি না, এটা কোনো কথা ভাই? আবার আবার এখনও দিচ্ছে না ভাই, এটা কি চলতেছে বুঝলাম না ভাই। আবার আরে গাইস চার নাম্বারটাও পেয়ে গেছি ফাইনালি, চারটা হয়ে গেছে।
お前に任せてよかったよ。
লাস্টেরটা পেতে জানি না কত কি লাগতে পারে।
お前 に任せてよかったよ。
ও ভাই সাব লাস্টেরটাও পেয়ে গেছি, yes,
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer. Motherfucker, say your prayers.
thank you Garena, লাস্টের বার তো এত তাড়াতাড়ি দেওয়ার জন্য thank you thank you thank you thank you thank you so much. তো চলো গাইস আমরা এগুলো আনলক করি, দেন এগুলো আমরাও ইউজ করে দেখি কেমন লাগে। তো এটা হচ্ছে যে আমাদের দু নাম্বার প্রাইস আর কি। দুই নাম্বারটার মধ্যে কিছু ভয়েস প্যাক থাকে গোজোর, লাইক ইউআইমো, এগুলো থাকে না কিছু স্পেশাল ক্যারেক্টারের কিছু ডায়লগ, ওইগুলো হয়তো গোজো সাতোরুর। তো ওগুলো আমরা পরে দেখি। এটা হচ্ছে তোমার ওই যে নোবার, সরি নানামি স্যার যে বান্ডি মানে চা পাটি বলে বা ওইটা যাই হোক, ওইটা ওটা দিছে আর কি। এটা হচ্ছে যে একটা ব্যাকপ্যাক মেবি সম্ভবত, না হয় একটা লুটবক্স হবে, যাই হোক।
大 丈夫。
তো এটা হচ্ছে যে আমাদের সেই কাঙ্ক্ষিত গোজো সাতোরু বান্ডিল।
僕 最強だから。
তো আমরা বান্ডিলটা ওপেন করে নিই, দেখা যাক একটু পরে দেখি এটাতে কেমন লাগতেছে। চলো এখান থেকে আমরা বের হয়ে যাই। তো আরেকটা কথা হচ্ছে যে গাইস, যেহেতু আমি নতুন একজন, নতুনভাবে ট্রাই করতেছি, যদি তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট থাকে ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে আমিও রেগুলারলি ভিডিও দেওয়ার ট্রাই করব। তো আজকের ভিডিও লাইক হচ্ছে যে মাত্র একশো লাইক।
তো লাইকটা পূরণ করে দিয়ে তোমরা সবাই বেশি বেশি করে কমেন্ট করবে, আর কমেন্টে তোমাদের ইউআইডিটা অবশ্যই দিবে, কারণ যেহেতু আমি তিনটা উইকলি দেওয়ার কথা বলছি, তো বিজয়ীদের হয়তো ইউআইডি যদি তোমরা না দাও তাহলে হয়তো তোমাদেরকে আমি ওই গিফটটা দিতে পারবো না বা উইকলিটা দিতে পারবো না। তো কাজ হচ্ছে যে তোমরা লাইক করে দেন। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে। যারা সাবস্ক্রাইব না করে কমেন্ট করবে তারা কিন্তু বিজয়ী হইতে পারবে না। তো যারাই সাবস্ক্রাইব করবে তারাই কিন্তু আসলে উইকলিটা পাবে। তো এ ছিল অ্যানাউন্সমেন্টের কথা। তো দেখা যাক আমরা আমাদের সেই গোজো বান্ডিলটা পরে পরে ফেলছি অলরেডি। এই তো আমাদের ফাইনাল লুক। তো এখন দেখা যাক এটার সাথে কি কি দিছে আমাদেরকে গেরিনা, যেহেতু কোথায় বান্ডিলটা, এই যে আমাদের বান্ডিল। তো বান্ডিলের সাথে আমার যে মানে ফেসটা, মানে ফেসের সাথে হেয়ার আর কি, নতুন একটা, মানে এটা আলাদা পার্ট আর কি, ঠিক আছে। মানে গোজো সাতোরু নিলে আর কি তুমি এটাও সাথে পেয়ে যাবো আর কি, এটা অ্যাডভান্স বোনাস আর কি এক প্রকার। তো আর এটার সাথে আর কি কি দেয়া গেছে দেখি। হ্যাঁ, আরেকটা দিছে হচ্ছে কি জানি বলে জাম্পের কি জানি একটা, মানে জাম্প। হ্যাঁ, এটা হচ্ছে কোথায়, ওয়েট, হুম এটা তো না, এটা তো আমার থেকে আগে থেকে ছিল, ওটা তো গোজোর ওখানে দেখাইলো। ওয়েট গেস, আমরা ওইখান থেকে চেক করি, দাঁড়াও কোথায়।
I'm the leader of the pack.
Hmm wait guess, দাঁড়াও দেখতেছি, এই যে এখানেই তো ছিল।
おはよう。
এটা সাথে হচ্ছে যে তোমার বান্ডিলের সাথে একটা হেড পার্ট আছে আর কি, আর এটা কি বলে ব্যাটেল গার্ড মেবি। আর এটা হচ্ছে তোমার কিল কনফার্ম করার পরে কিল ইফেক্ট আর কি, আর এটা হচ্ছে জাম্প ইফেক্ট আর কি, এটা জাম্প করলে ওই ইফেক্টটা দিবে আর কি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।